হেঁটে যেতে যেতে ডাকও দিতে পারছে না, ভয় পাচ্ছে। অন্তর্যামী গৌরহরি দেখলেন একই সূর্যের প্রতিবিম্ব, দুইটি ছায়া পড়ছে, একটি গৌরহরির ছায়া পিছনে জানি আরেকটি লোককে ফলো করছে। প্রভু পিছন দিকে তাকিয়ে লক্ষ্য করে চায় আমার ওই শ্রীধর দেখা যায়। তাই শ্রীধরকে শুধায়, শ্রীধর কিছু বলার ছিল তোমার? বললে তুমি বসা ছিলে সময় বলতে। বলে প্রভু কি বলবো, বলার তো অনেক কিছুই আছে বাবা। এই জগতে যারা ভক্তি জীবন যাপন করে ভগবানকে অনেক কিছু বলার থাকে। এ জাগতিক কিছু নয় বাবা, পরমার্থিক। হে প্রভু দুঃখ দাও কিন্তু সহ্য করার মতো, সইবার মতো শক্তি সাধ্যটুকু তুমি আমাকে দিও। প্রভু বলার অনেক কিছু আছে বাবা। আর প্রভু আমার মহাপ্রভু জিজ্ঞেস করলেন কিছু বলবে? বলছে প্রভু বলার তো অনেক কিছুই আছে, তবে আমার একটি আর্জি আছে বাবা। আর্জি কি? আমার সংসারের অবস্থা খুব ভালো ভালো না, খুবই খারাপ। কাজে প্রভু তুমি তো প্রতিদিনই বিনামূল্যে নাও, আজকে যদি কিছু করি দিয়ে নিতে আমার সংসারের কিছু উপকার হতো। আমার গৌরহরি কয়, শ্রীধর ভেবেছিলাম তোমার এই করিগুলো আমি পারের সম্বল রূপে আগে অবা সবাই তো করি ঘাটে দিয়ে যায়, আর গৌরহরির কৃপায় দেখেন জীবিত অবস্থায় করে নিয়ে যায় আমার গৌরহরি পার ঘাটায়। এই ভব নদীর পার ঘাটাটা এরকম বাবা, যারা শুদ্ধ ভক্ত নিষ্কাম ভাবে প্রভুর চরণে এই নয়নের জল দিতে চেষ্টা করে, কেননা বাবা নিষ্কাম ভাবে নিঃস্বার্থ ভাবে জানে সেই পারের ঘাটে যে দাঁড়িয়ে থেকে কাঁদতে না হয়। তাই জগতে যারা ভক্ত ভগবানের ভজন ক্রিয়া গিয়ে এই নয়নের জল ফেলে যেন এই নয়নের জল সেই পার ঘাটায় ভব নদীর পার ঘাটায় দাঁড়িয়ে থেকে যেন না ফেলতে হয় যে হে প্রভু আমাকে পার করো, পার করো, পার করো। তাই চার প্রকার ভক্তের মধ্যে জ্ঞানী ভক্ত শ্রেষ্ঠ, আর্থ অর্থাতে জিজ্ঞাসু জ্ঞানী। এই জ্ঞানী ভক্তরা এই জীবদ্দশায় প্রভুর সেবা কাজ করতে করতে প্রভুর চরণে এই নির্মল জল, যেই জলে কোনো মল থাকে না, ময়লা থাকে না, এই জল দেওয়ার প্রয়াস করে।
এই জগতে জীবিত থেকে যদি নির্মল জল প্রভুর চরণে দিয়ে যেতে পারেন, তাহলে সেই ভবনদীর ঘাটে আপনাকে এই জল আর ফেলতে হবে না। তাই মহাপ্রভুকে বললেন, প্রভু আমার সংসারের অবস্থা ভালো না, অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে, খুবই খারাপ, কিছু করি যদি আজকে দিয়ে যেতে। আমার মহাপ্রভু শুনে বললেন, শ্রীধর, অশ্রীধর, এই সংসারটা তোমার নাকি? জগতে যেদিন এসেছিলে সংসারটা নিয়ে আসতে পেরেছিলে, যেদিন জগৎ থেকে চলে যাবে সংসারটা নিয়ে যেতে পারবে, তাহলে সংসারটা তোমার নাকি? তো তোমার আমার আমার কেন বলছো? এই আমার বলতে তো কিছু নাই, কোনো শব্দ নাই বাবা। তাহলে আমার আমি কি? একটু মন দিয়ে শুনেন, একটি মনের শিক্ষা কীর্তন করি, মন দিয়ে শুনবেন বাবা। মনশিক্ষা, মনের শিক্ষার জন্য যেই জ্ঞান লাভ করা, যে জ্ঞানের দরকার হয়, তাকে মনশিক্ষা বলা হয়। ধরেন মৃদঙ্গ ধরেন, বাজাবে তো দাদা, এর একটু দেন, একটা গান বাজান, থেকে আইছে ভক্তটা।
এটা বাজান, এটা বাজান, এটা পারে।
আপনি জুড়ি ধরেন দাদা, জুড়ি ধরেন।
খুলতে কি কি আছে?